ভর্তা হলে এক প্লেট ভাত এক নিমিষেই শেষ করা যায়। আসসালামু আলাইকুম। আজকে আমি বাসায় ভর্তা বানালাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। প্রথমে সব কিছু সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম, সাথে কিছুটা লবণ দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং সবগুলো ভালো মতন সিদ্ধ করে নিলাম। এবার একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, এতে শুকনা মরিচ ও পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিলাম যাতে পেঁয়াজের থেকে কাঁচা গন্ধটা না আসে। প্রথমে সেদ্ধ করা কলাটা ভর্তা বানিয়ে নিলাম। কলা, পেঁয়াজ ও স্বাদ মতো লবণ ও মরিচ দিয়ে ভালোভাবে বেটে নিলাম। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে কলা ভর্তাটা। এবার ওই একই পদ্ধতিতে কাঁঠালের বিচিগুলো ভর্তা বানিয়ে নিলাম। বেগুন সাধারণত তেলে ভেজে বা পুড়ে ভর্তা বানাই, কিন্তু এভাবে সিদ্ধ করে ভর্তা বানালে অসাধারণ স্বাদ লাগে। বেগুনের ছোলাগুলো ছাড়িয়ে লবণ ও পেঁয়াজ মরিচ। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা ভর্তাই খেতে অসাধারণ হয়েছে।